কাশ্মীর ফাইলস খ্যাত ডিরেক্টর বিবেক অগ্নিহোত্রীকে তার পরনে ছিল কালো টি শার্ট শুভেন্দু অধিকারী অঞ্জনা বসুদের সঙ্গে কলকাতার পথে নেমে আর্যিকর কাণ্ডে সরব হন ওই ডিরেক্টর পাশাপাশি মুখ্যমন্ত্রীর পদত্যাগও দাবি করলেন তিনি প্রসঙ্গত উল্লেখ্য বিবেক অগ্নিহোত্রী শুরু থেকেই বিজেপি সমর্থক এর আগেও মমতা বন্দ্যোপাধ্যায়ের একাধিক বিষয় নিয়ে তিনি তার বিরুদ্ধে কথা বলেছেন এবার সরাসরি কলকাতায় এসে আর আর জিকর কাণ্ডের প্রতিবাদ জানিয়ে মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবি করে বসলেন বিবেক অভিনেত্রী সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি স্পষ্টত জানিয়ে দেন এই রাজ্যে অবিলম্বে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই আর্জিকর জিকর কাণ্ডের প্রতিবাদ জানাতে বুধবার চলে এলেন কলকাতায় সামিল হলেন বিজেপির প্রতিবাদ মিছিলে সংবাদ মাধ্যম এএনআইকে দেওয়া সাক্ষাৎকারে ঠিক কি বলেছেন শুনব মেহরাসের ভেত্তাল ডিমান্ড হ্যাঁ কি আজাদিকে প্যালেসে নাইনটিন ফোর্টি ডিরেক্টেশন থেকে টাইমসে यहाँ पे रेप को एक पॉलिटिकल वेपन की तरह यूज किया गया है बंगाल में कम्युनल पॉलिटिकल इलेक्टोरल वायलेंस खत्म होना चाहिए एंड वी हैव टू मेक बंगाल ग्रेट अगेन एंड दैट इज पॉसिबल ओनली जो करंट पॉलिटिकल सिस्टम है वो पूरा चेंज हो पुलिस का बहुत शेमलेस एफ एक लड़की के रेप और मर्डर में जिसका सुबह पता चला रात को क्यों सुप्रीम कोर्ट ने भी बोला है पुलिस हैज फेल्ड इज पुलिस सेंडिंग एफ आई आर एंड द नोटिस टू पीपल आउटसाइड बंगाल वो आर राइटिंग अबाउट इट डू यू नो दैट मतलब गिल्ट है ना एक जो जिस आदमी के अंदर गिल्ट होता है वही लोगों को बोलने से मना करता है वरना फ्री स्पीच है